স্যার, দলত্যাগ বিরোধী আইন নিয়ে বিরোধীদের অভিযোগ হচ্ছে যে কোথাও না কোথাও একটা ছেলে খেলা করছে, যারা দল ত্যাগ করে এসছেন তারা বিধানসভায় সাবলীল স্বাভাবিকভাবে থাকছেন, এ ব্যাপারে স্পিকারের ভূমিকা কি?
দেখুন, দলত্যাগ করে আসছে বলে পরে দলত্যাগ বিরোধী আইন আছে আমাদের এখানে, এটা সেই আইনটা আমরা প্রয়োগ করেছি। কিন্তু দলত্যাগ বলেছে চিঠি দিলে পরেই যিনি দলত্যাগকারী তাকে একটা অপরচুনিটি দিতে হবে যে তার বক্তব্য শোনার জন্য। ওরা মনে করেন যে ওভারনাইট আজকে আমি দরখাস্ত দিলাম, রাস্তাঘাটে কে কী বলেছে I am not concern. বিধানসভায় দাঁড়িয়ে যদি কেউ বলে আমি দলত্যাগ করেছি, সঙ্গে সঙ্গে তার এগেনস্ট অ্যাকশন নেওয়া যাবে। কেউ মাঠে ঘাটে দাঁড়িয়ে বলল যে আমি অমুক দলের পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতা করতে চাই, সেটা আর আমরা নোটিশ নেব না এবং আমরা নেব কনস্ট্রাকটিভ নলেজ আমাদের আসতে হবে। বিধানসভাতে যদি সেই ধরনের আচরণ দেখি then we can take action. আমার কাছে অনেক দলবিরোধী যে সমস্ত আবেদন জমা পড়েছে সেগুলো আমরা কনসিডার করেছি এবং আমাকে যারা যাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আসছে তাকে একটা অপরচুনিটি দিতে হবে, তার কাছে শোনার পরে আমি সিদ্ধান্ত নেব। এবং আমরা যখন হিয়ারিংয়ে ডাকি, হিয়ারিংয়ের সময় অনেকে আসেন না, না আসলে এটা বিলম্বিত হয়। আজও আমি জিজ্ঞেস করেছি আমাদের যিনি চেয়ারম্যান রয়েছে, ডেপুটি চেয়ার স্পিকার হচ্ছেন এই ডিপার্টমেন্টের এই স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, তাকেও আমি জিজ্ঞেস করি যে আপনারা এগুলো কেন দিন ফেলে রেখেছেন? উনি বললেন স্যার আমরা যখন বিরোধী দলের কাছে কিছু জানতে চাই আমরা নোটিশ দিয়ে তাকে অ্যাপিয়ার করতে বলি, কেউ আসবেন না। তাদের সুযোগ সুযোগ আমরা দিচ্ছি যে তারা আসুন, তাদের বক্তব্য শুনি এবং যার বিরুদ্ধে অভিযোগ তার তাকেও হিয়ারিং নিতে হবে, কিন্তু ওরা আসছেনই না। এবং যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলছেন আমরা দলত্যাগ করিনি। যিনি রাস্তাঘাটে বলে বেড়াচ্ছেন এরা বলছে দলত্যাগ করেছে, কিন্তু বিধানসভার অভ্যন্তরে অনেকেই রয়েছে তারা যে দল থেকে জিতে এসছেন আমাদের অফিসিয়াল রেকর্ডে সেই দলেরই নাম লেখা রয়েছে এবং তারা আমাদের কাছে যখন ডিফেন্ড করছেন বলছে আমরা দলত্যাগ করিনি। সেখানে আমাদের শুনানি নিতে আমাকে সুনির্দিষ্ট সিদ্ধান্ত আসতে গেলে পরে সরকার পক্ষ বিরোধী দল সবার কাছে শুনে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু বিরোধীরা যদি দরখাস্ত করে যদি অ্যাপিয়ার না করেন, we are helpless. আমাকে সেটাই বললেন।
স্যার, ঠিক এই জায়গাতেই প্রশ্ন, আপনি একদম শুরুতে বলছিলেন স্পিকারের ভূমিকা নিয়ে সমালোচনা করা যায় না, কিন্তু বিভিন্ন জায়গাতেই হচ্ছে। আপনার বিরুদ্ধে বিরোধীরা অভিযোগ করছেন আপনি পক্ষপাতদুষ্ট।
বলতেই পারেন, আমার কাজ বিধানসভা পরিচালনা করা। চিৎকার চেঁচামেচি করলে, যেমন আমাদের লোকসভায় পাঁচজন নামিয়ে ওয়েলে চিৎকার করলেই হাউস অ্যাডজন করে দেওয়া হয়, আমি হাউস অ্যাডজন করার পক্ষপাতী নই। এবং আমার মনে হয় স্পিকারের কর্তব্য হচ্ছে হাউস চালানো, সরকার গুরুত্ব বিল বিল গুরুত্বপূর্ণ বিল আনবেন, সেই বিল নিয়ে আলোচনা করা, সিদ্ধান্ত গ্রহণ করা, আমাদের জন্য বিভিন্ন বিধায়করা তাদের মতামত নিয়ে, এইটাই আমার কাজ। আমি অ্যাডজনমেন্ট দেওয়ার আমি পক্ষপাতী নয়। অনেকে যদি চিৎকার করে মনে করেন যে হাউসটা অ্যাডজন করে দেবো, এমন তুলুন তুমুল একটা হট্টগোল পাকিয়ে দিলাম, আমি হাউস অ্যাডজন করি না। আমি লোকসভা স্পিকারকে ওই একই কথা বলেছি, আপনি দয়া করে হাউস অ্যাডজন করবেন না। আপনার কর্তব্য হলো হাউস চালানো। প্রত্যেকটা স্পিকারের ডিউটি হচ্ছে to run the house, not not to give any unnecessary adjournment. এটা আমার আমার this my concept.